বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে চাষটল থেকে সচিবালয়ে একটি নতুন স্লোগান উঠেছে। সেই স্লোগান সব দল দেখা শেষ, এবার দেখব জামাত ইসলামী বাংলাদেশ। এই স্লোগান ওঠার পর দেখবেন একটা দল যারা পাঁচই আগস্টের পর নিজেদেরকে দেশের মালিক মনে করা শুরু করছিল, ওনার মনে করছেন যে আওয়ামী লীগ চলে গেছে, ভোট আমাদেরকে বাদ দেওয়ার দিব কাক। ভাব এরকম ছিল না? বলেন এরকম ছিল কিনা? বা বলে যে মনে হয় ক্ষমতায় গেছে, এই ভাব কিন্তু ডাকসুতেও ছিল। আপনাদের স্মরণ করাতে আপনারা অনেকেই দেখেন টকশো মকশো যারা দেখেন, টকশোতে তাদের একজন সিনিয়র নেতাকে জিজ্ঞাসা করছেন ডাকসু নির্বাচনের আগে, বলছেন যে উপস্থাপক বলছেন যে আগামী দুই দিন বা তিন দিন পরে তো ডাকসু নির্বাচন, আপনাদের কাছে কেমন মনে হইতেছে? কয় কে, ছাত্রদল পূর্ণ প্যানেলে পাশ করবে। বলে পূর্ণ প্যানেলে পাশ করবে করবে বুঝলেন কেমনে? কয় না ছাত্রদল ছাড়া ছাত্রছাত্রীদের ভোট দিব কাক? মানে কিরকম জমিদারি দেখছেন কারবার, মানে মানুষ বাধ্য হয়ে ওনাদেরকে ভোট দিবেন। ডাকসু নির্বাচনে নয়ই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড বলে পরিচিত, বাংলাদেশের সেকেন্ড পার্লামেন্ট বলে খ্যাত ডাকসু নির্বাচনে বাংলাদেশের ছাত্র ছাত্রীরা তারা দেখায় দিছে না?